ইনশাআল্লাহ উত্তর দিব। ভাই, সালাফি আকীদা তো সেই আকীদা যে আকীদা সালাফে সালেহিন লালন করতেন, ধারণ করতেন। সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈনরা যেই আকীদা বিশ্বাস ধারণ করতেন সেটাই হলো কি সালাফি আকীদা। যে আকীদা কোরআন এবং সুন্নাহর উপরে নির্ভরশীল, যে আকীদায় কোনো নিজস্ব যুক্তি বা কোনো দর্শন দিয়ে যে আকীদা প্রমাণিত নয়, যে আকীদা কোরআন এবং সুন্নাহ দ্বারা সরাসরি প্রমাণিত। প্রত্যেক মুমিনকেই আকীদার ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ হবে তার জন্য সালাফের আকীদাকে গ্রহণ করা। কারণ সালাফের আকীদার ব্যাপারে অন্তত এই ব্যাপারে কোনো সংশয়ের সুযোগ না যে তারা কোনো ভুল ভ্রান্তি করেছেন। কারণ সালাফে সালেহিন কোরআন এবং সুন্নাহকে, ইসলামী আকীদাকে যেভাবে বুঝেছেন সেই বুঝটাই একমাত্র সঠিক বুঝ। কারণ পরবর্তীতে যে বুঝগুলো আসছে সেই বুঝগুলোর ভিতরে বিভ্রান্তি প্রবেশের সুযোগ থাকতে পারে। নবী আলাইহিস সালাম পরিষ্কারভাবে বলেছেন যে আমার পরে যারা আসে তোমরা তাদের সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তাদের মধ্যে সত্য থাকবে, এরপরে মিথ্যা প্রসারিত হবে পৃথিবীতে। তাহলে সত্যের যুগ হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগকে নির্দিষ্ট করে দিয়ে গেছেন, অবশ্যই সেই যুগের মানুষের বিশ্বাস, সেই যুগের মানুষের ধ্যান ধারণা, সেটাই আমাদের জন্য অনুকরণীয় এবং নিরাপদ। সালাফের আকীদার চাইতে নিরাপদ কোনো আকীদা বিশ্বাস পৃথিবীতে আর হতে পারে না।
এক দরবার থেকে আপনার ওয়াজ শোনা ও কিতাব পড়া নিষেধ করা হয়েছে এবং আপনার লিখিত বইয়ে অনেক ভুল ছড়িয়ে জড়িয়ে দিয়েছে। এখন আমরা কি করতে পারি? মুসলিম মূল ঐক্য সাধনে আপনার ভূমিকা কি? যারা নিষেধ করেছেন তাদের কথা ভালো লাগলে আমারটা পড়বেন না, তারা তো কোরআন শরীফ পড়তে তো নিষেধ করেননি। আমার মতো গুনাহগারের বিরুদ্ধে বললে কারোর ইমানের ক্ষতি হবে না। আল্লাহর বান্দা আল্লাহই জানেন কি জন্য বলেছেন, কথা বুঝতে পেরেছেন? উনি যদি হিংসামি করে বোঝেন সেটা কে জানেন, উনি যদি নেক নিয়েতে বলেন সেটা কে জানেন। কাজেই আমার এইগুলো নিয়ে মাথা ব্যথা নেই। আপনারা আমার বই পড়েন না পড়েন, আমার অনুরোধ হল আল্লাহর কোরআনটা পড়বেন, কোরআনের তর্জমা পড়বেন, কথা বুঝতে পেরেছেন? আল্লাহর নবীর হাদিস পড়বেন, হাদিসের তর্জমা পড়বেন, কথা বুঝতে পেরেছেন? আল্লাহর কোরআন নবীর হাদিস পড়লে আপনাদের চোখে নূর আসবে, কলবে নূর আসবে। তখন কোন আলেম ভালো কোন আলেম খারাপ বিচার করার যোগ্যতা আসবে, কথা বুঝতে পেরেছেন? আমার বই পড়ার দরকার নেই, ভালো ভালো আলেমদের বই পড়েন। আর যদি মনে করেন তাদেরটা ঠিক না, আমার পড়তে পারেন। আমি উম্মতের ঐক্যের ক্ষমতা আমার নেই, তবে আমি একটা জিনিস বুঝি যে উম্মতের ঘরে আগুন লেগেছে, এই আগুনের সুযোগে খ্রিস্টানরা এসে মুসলমানদের খ্রিস্টান করছে, নাস্তিকরা যুবকদেরকে নাস্তিক করছে, ফাসেকরা জিনা ব্যভিচার মদ ছড়িয়ে দিচ্ছে, আমরা ঝগড়া করছি, ঠিক না ভাই? কষ্ট লাগে, কিন্তু আমাদের কিছু করার নেই। আমি এইটুকু বুঝি যে এই আগুনে আমি কোনো মতেই বাতাস দেব না, আগুন বাড়াবো না, পারলে দুই বালতি পানি ঢালবো, না হলে আল্লাহর কাছে বলবো আল্লাহ তুমি শান্তি দাও। কাজে আমি কারোর বিরুদ্ধে কখনোই বলি না, বললে কর্মের বিরুদ্ধে বলি, ব্যক্তি দলের বিরুদ্ধে কোনোদিন বলি না, আমার বইয়েও পাবেন না। যেগুলো বিরুদ্ধে বলি সেগুলো যতটুকু ইসলামী আদব সহ বলি, এতে কারোর ভালো লাগলে আলহামদুলিল্লাহ। দুনিয়ার মানুষকে খুশি করা সহজ না কঠিন?
আর আল্লাহকে খুশি করা। ব্যাস, আমার রব যদি খুশি হয় আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আলাম।